আলহামদুলিল্লাহ, মানুষের এই বিশ্বাস এবং ভরসা এবং মানুষের এই বিশ্বাসটুকু অর্জন করা আমার জন্য এটা অত্যন্ত আনন্দের বিষয়। ইন্ডিয়া থেকে গতকালকে একজন বোন আমাকে মেসেজ দিয়ে বলছেন ওনার হাজবেন্ডের আকামা স্পেয়ার হয়ে গেছে, ওনার হাজবেন্ডকে তার দেশে ইন্ডিয়া কলকাতার মধ্যে পাঠিয়ে দিব, আমার দ্বারা কি সম্ভব হচ্ছে? অতঃপর আমি ওনার মেসেজটুকু সেন্ড করে ওনাকে জানিয়ে দিচ্ছিলাম যে আলহামদুলিল্লাহ আপনার হাজবেন্ডকে আমরা আমাদের ট্রাভেলসের মাধ্যমে পাঠিয়ে দিতে সক্ষম হব, তবে খরচ দিতে হবে। আলহামদুলিল্লাহ বোনের কথা অনুযায়ী রাজি হচ্ছেন প্রস্তাবে। তবে আপনাদের এই ভালোবাসা এবং এই কথা আস্থা বিশ্বাস যেন আমি সারা জীবন অটুট রাখতে পারি, তার জন্য আপনারা দোয়া করবেন। আর বোনের হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বোনের হাজবেন্ডের দ্রুত তার দেশের মধ্যে তার কাছে ফিরিয়ে নিয়ে যান। আমরা শুধুমাত্র ওসিল্লা, আর শুধু ওসিল্লা, আল্লাহ তাআলার দয়া মায়া আমরা এই কাজগুলো করে থাকি, প্রবাসীদের স্বপ্ন দেশে ফিরিয়ে দিতে থাকি। তাহলে দেরি কেন? আপনারা যারা এরকম প্রবাসীরা হয়রানি হচ্ছেন, দালালদের তাপ্পরে পরে টাকা দিয়ে মেরে খেয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে আমাদের ইনবক্সে কিংবা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটা সর্বদা শেয়ার দেবেন অবৈধ প্রবাসীদের স্বার্থে। আপনাদের এই ভালোবাসা বিশ্বাসটুকু রেখে যেন আমি বাকি জীবনগুলো কাজ করে যেতে পারি, সেটাই প্রত্যাশা রাখি আমার মালিকের দরবারে।